আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে খুবই সুন্দর দারুণ একটি অ্যাপ নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনারা আপনাদের মোবাইলকে গোপনীয় সিসি ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। সেটা এমনভাবে আপনার মোবাইলের স্ক্রিন অফ থাকবো কিন্তু ভিডিও রেকর্ডিং হতে থাকবো। তবে এইসব বিষয়ে কি জানতে চান, আপনার মোবাইলকে কি আপনি সিসি ক্যামেরা বানাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সাথে থাকবেন, এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনি আপনার মোবাইলকে সিসি ক্যামেরা বানিয়ে ফেলবেন, তাও আবার গোপনীয়, কেউ বুঝবেও না যে আপনার মোবাইলটা ভিডিও রেকর্ডিং চলতে আছে। তো বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনার ফোনকে আপনি যদি সিসি ক্যামেরার মতন বানাতে চান তাহলে আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে, যেটা আমার স্ক্রিনের উপর দেখতেছেন। এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর প্লে স্টোরে সার্চ দিলেই হবে বন্ধুরা, সার্চ দিলে হবে background video recording, এই অ্যাপটা সার্চ দিলেই হবে। তো এখানে বন্ধুরা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবো। এখানে আসার পরে আপনারা এই স্টারে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউ করে দিলে বন্ধুরা এখানে আপনারা দেখুন এই স্টারের নিচে ক্লিক করবেন, আপনাদের ভিডিও রেকর্ডিং হতে থাকবো। এই উপরে দেখতেছেন এখানে টাইম চালু হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন যে আমি কেটে এখানে মাঝখান দিয়ে কেটে বের হয়ে যাব, তাও হবে। এরকম যদি বের হয়ে যান তাও এটা ভিডিও রেকর্ডিং চলতে থাকবো। আপনার যদি পাওয়ার বাটন দিয়ে স্ক্রিন বন্ধ করে রাখতে চান তাও ভিডিও রেকর্ডিং হতে থাকবো। এটা কিন্তু সামনের ক্যামেরা দিয়ে হবে, সামনের না তো সরি বন্ধুরা, পিছনের ক্যামেরা দিয়ে হবে। এরপরে আপনি যদি আবার ভিডিও সেভ করতে চান, এখানে তো স্টার করা, তখন আপনার এখানে লেখা আছে স্টপ, তখন আপনি এখানে এসে স্টপ করে দিবেন, আপনার ভিডিও সেভ হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভিডিও সেভ করে রেখেছি, আপনার এরকম ভিডিও হয়ে যাবো। এরপরে বন্ধুরা এখানে সেটিং আছে, আপনারা দেখুন উপরে একটা সেটিং আছে, এখানে এই সেটিংটা দেখে নেবেন আপনারা আপনাদের মতন। এখানে ক্যামেরা সামনে করতে পারবেন, পিছনে করতে পারবেন, যেটা দিয়ে আপনারা রেকর্ডিং করতে চান। এখানে লেখা আছে ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা, দুটো দিয়েই করতে পারবেন বন্ধুরা। আমি ভাবছিলাম যে হয়তো পিছনের ক্যামেরা দিয়ে করা যায়, এখানে আসলে দুটো সেটিংই আছে, আপনি সামনেরটা দিয়েও করতে পারবেন, পিছনেরটা দিয়েও করতে পারবেন। এরপর আপনি আপনার ভিডিও কোয়ালিটি বাড়াতে পারবেন। এরপর নিচে লেখা আছে আপনার ভিডিও রেকর্ডিংয়ের যে মিনিট টাইম আছে, তো সেই মিনিট টাইমও আপনি বাড়াতে পারবেন, কত মিনিট করতে চান, তিরিশ মিনিট, পনেরো মিনিট, এবং আনলিমিটেড করতে চাইলেও আপনি এই মিনিট করতে পারবেন। তো এখানে আপনি পনেরো মিনিটের পনেরো মিনিট করতে পারবেন, এটা হচ্ছে ফ্রি। আর যদি আপনি তার চেয়ে বেশি করতে চান তাহলে হয়তো এখানে আপনাকে কিছু দিতে বলবো, স্টার মানে কিছু বোনাস টোনাস নিতে বলবো, সেগুলো এখানে ক্লিক করলাম, দেখা যাক কি বলে। আচ্ছা, এই আপনাকে এই মেম্বারশিপে এখানে কিছু টাকা দিয়ে আপনাকে এই মিনিট কিনতে হবে। যাই হোক, এখানে তো ফ্রি আছে, পাঁচ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি ফ্রি করতে পারবেন, এর বেশি লাগেও না, লাগলে আপনি বারবার করে নেবেন। এরপরে এখানে আরও দুইটা সেটিং আছে, আপনারা এই সেটিংটা দেখুন, আপনাদের সেই ভিডিওটা আপনি ইচ্ছে করলে সেটের ভিতরে নিতে পারবেন, সেট মেমোরি এবং মেমোরির মধ্যেও সেট আপ করে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখে নেবেন বন্ধুরা, বেশি কোনো সেটিং নেই। তো এটা হচ্ছে আপনার গোপনীয় রেকর্ডিং করতে পারবেন, ভিডিও সামনে দিয়েও করতে পারবেন, পিছন দিয়েও করতে পারবেন, দুইটা ক্যামেরা দিয়েও করতে পারবেন। আর এখানে বন্ধুরা আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন এই সাইডে। তো দেখে নেবেন বন্ধুরা, এখানে বেশি সেটিং নেই। তো আজ আপনাদের মাঝে এই পর্যন্তই বন্ধুরা। আর অবশ্যই আপনারা কমেন্ট করতে জানাতে ভুলবেন না কোন কোন রিভিউ দেখতে চান। তো পরবর্তীতে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.